ডাইরেক্ট সেলিং অনলি ইন্ডাস্ট্রি, যে ইন্ডাস্ট্রিতে কোনো বয়স দেখে না। কি দেখে না?
বয়স দেখে না।
ইভেন 60-65 বছর বয়সের মানুষ সফল হয়।
সফল।
যেমন এই যে আমাদের চট্টগ্রামের ইঞ্জিনিয়ার হারুনুর রশিদ, চকবাজার চট্টগ্রামের স্টকিস্টের মালিক, দেখছেন না, মেরিন ইঞ্জিনিয়ার উনি।
জি, জি, জি।
2 লক্ষ টাকা গত মাসে ওনার বোনাস উঠেছে, দেখছেন?
জি।
উনি, ওনার বয়স কত? প্রায় 65 বছর।
65।
তার মানে ডাইরেক্ট সেলিং অনলি ইন্ডাস্ট্রি, যে ইন্ডাস্ট্রিতে কোনো সার্টিফিকেটের যোগ্যতা কোনো দক্ষতার কোনো দরকার নাই, বয়সের কোনো সমস্যা নাই।
লাগে না,
যে কেউ বিনা পুঁজিতে শুধু মাইন্ড সেট আপ করে কাজ শুরু করলে সফল হইতে পারে ইন্ডাস্ট্রিতে। কোনো অর্থনৈতিক সাপোর্ট লাগে না, কোনো ক্যাপিটাল দরকার হয় না, পুঁজির দরকার হয় না।
নাই।
পুঁজি হলো আমাদের মেধা। অর্থাৎ ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি অফার করছে সবাইকে, হাত নাই পা নাই তাকেও অফার করছে।
অফার করছে।
শুধু ব্রেনটা কাজ করলেই হবে।
হবে।
কারো ক্যাপিটাল নাই তাকে অফার করছে, কেউ বৃদ্ধ হয়ে গেছে তাকেও ইন্ডাস্ট্রি সুযোগ দিচ্ছে। হ্যাঁ, তার মানে পৃথিবীতে দ্বিতীয় কোনো ইন্ডাস্ট্রি নাই, দ্বিতীয় কোনো আদার্স ইন্ডাস্ট্রি নাই যে সব ক্যাটাগরির মানুষকে সুযোগ দিতে পারে।
ইয়েস।
তাহলে একমাত্র ইন্ডাস্ট্রি কোন industry?
Direct
selling.
Direct selling. Labour বলেন, শিক্ষিত না অশিক্ষিত, হাই এডুকেটেড, সব মানুষের একমাত্র ইন্ডাস্ট্রি ওয়ার্ল্ড ওয়াইড কোন ইন্ডাস্ট্রি? তাহলে আমরা কোন ইন্ডাস্ট্রির সাথে আছি? ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির সাথে আছি। আমরা ভাগ্যবান।
ইয়েস।
আমরা এখানে নিজের মেধাকে কোয়ালিটির রূপান্তর করে আমরাও মিলেনিয়ার হতে পারি এখানে। আরে
ইয়েস।